আবেগে বেহুশ হয়ে যায় নবীর প্রেমিকেরা। যায়া যায়া এখানে আবেগ দেখাইতেছে, এরকম আবেগ দেখাবার জন্য সরাইয়া দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবীর কথা দূরের কথা, রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত সাহাবা, বদরের তিনশো তেরো জন সাহাবা, তার মধ্যে চিহ্নিত আমির হামজার কবরটা আজ পর্যন্ত এই কবরে কেউ সেজদা করছে? কোন এলাকায় একজন সাহাবার কবর আছে? একজন নবী রাসূলের কবর আছে? আপনি কোন বেকুব, আপনি কোন গাধা, সে কবর নিয়া নিয়া বাড়িতে সেজদা করো যাই আছে। একটা কোরআন একটা হাদিস দেখান যে কোন জায়গায় সেজদা করা যায় আছে, মাথা ঝুঁকানো যায় আছে। আল্লাহ পাক রব্বে কারিম বলছে, একমাত্র সেজদা মাথা ঝুঁকানোর গোলামি করানোর দায়িত্ব আর কর্তব্য আর ইজাজত আল্লাহ তাআলার কাছে ছাড়া আর কারো কাছে নাই। আল্লাহ পাক বলছে, এই পৃথিবীটা যখন সৃষ্টি করে মাত্র আরবি ভাষায় সাতটা হরফ অক্ষর নিছিল। উনত্রিশ পারা সূরা কলম, এখান থেকে রব্বে কারিম একটা কলম বানাইছিল, নুন ওয়াল কলামি ওয়ামা ইয়াসতুরুন। আল্লাহ পাক একটা বোর্ড বানাইছিলেন, সেই বোর্ডটা হলো আসমান টু জমিন লম্বা, এ জমিন তে এ জমিন চওড়া। আল্লাহ পাক নিজ কুদরতের হাত দিয়ে সাড়ে ছয় লাইন লেখা লিখছিলেন। কয় লাইন? সেদিন সর্বপ্রথম শিক্ষকতা করেছে আল্লাহ, আর প্রথম হাত দিয়ে সাড়ে ছয় লাইন লেখা লিখছে এক জায়গায় শব্দ। এই যে ওগো দোস্ত, ওগো আল্লাহ, এই জায়গায় যেন আমার কিন্তু কেমন জানি লাগে। আল্লাহ পাক বলেছিলেন, হাবিব আপনি কি আমার থেকে আমি বেশি জানি না আমার থেকে আপনি বেশি জানতে চেষ্টা করতেছেন? আল্লাহ নবী বলছেন, না, আমি জানতে চাচ্ছি না বা জানিও না, আপনি শিক্ষক আমি ছাত্র, কেন জানি আমাকে এই জায়গায় একটু খটকা লাগতেছে, আমি এটার মানে একটু ব্যাখ্যাটা জানতে চাই। আল্লাহ পাক বলছে, এই কিন্তু কুন ফায়াকুনের ভিতরে আমি আল্লাহ সারা বিশ্ব বানাইলাম, কিন্তু পাঁচটা জিনিস আমি আল্লাহ আমি রব নিজ হাতে রেখে দিলাম, এটার মালিক একমাত্র আমি আল্লাহ ব্যতীত ও হাবিব, ও দোস্ত, ও নবী, তোমারও এটার কোনো ক্ষমতা নেই। তার মালিককে কয়টা জিনিস? পাঁচটা জিনিসের কথা আল্লাহ নিজ কানে এলান দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎক্ষণিক যুগে একজন আল্লাহর ওলি মদিনার প্রান্তে আল্লাহর নবীর কবর ছেড়ে আল্লাহর নবীর এই মদিনা ছাইরা যাবে না, আমার মদিনায় মৃত্যু হোক, আমি মদিনায় থাকবো, আমার দাফনটা যেন মদিনার জান্নাতুল বাকিতে দাফন হয়, নবীর দেশে থাকবো। এরকম নবীর পাগল তিনি এক সময় ঘুমাইলেন। রাত্রে তিনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন দেখাইলেন পাঁচটা।